এবারের বন্যার প্রথম অঘটন সিঙ্গুয়া জিপির ছড়ার পারে। সাইকেল মেরামত করাতে বেরিয়ে বন্যা প্লাবিত রাস্তাতেই নিখোঁজ হয়ে গেলেন দিনমজুর। তাৎক্ষণিক স্থানীয়রা অনুসন্ধান শুরু করলেও মিলেনি খোঁজ, চলছে এখনো তল্লাশি। ধারা বর্ষণে বন্যার জলে টইটুম্বুর দক্ষিণ করিমগঞ্জের সর্বত্র। এবারে বন্যার প্রথম অঘটন সংঘটিত সিঙ্গুয়া জিপির ছড়ার পারে। সিঙ্গুয়া জিপির দানিরবন্দ ছিনানালের বাসিন্দা আনুমানিক পঁয়ত্রিশ বছর বয়সী ইসলাম উদ্দিন বন্যার জলে লাপাত্তা হয়ে গেছেন। আজ দুপুর দেড়টা থেকে দুটার মধ্যে এবারে বন্যার প্রথম ঘটনাটি অঘটনের সংঘটিত হয়েছে দক্ষিণ করিমগঞ্জের অধীনস্থ ছড়ার পাড় গ্রামে। ঘটনাটি ঘটেছে পার্শ্ববর্তী ছড়ার পাড় গ্রামে। বন্যার জলে প্লাবিত গ্রামীণ রাস্তা, হাঁটু জলের মধ্যে পায়ে হেঁটে পারাপারের সময় ঘটেছে অঘটন। বন্যার জলে রাস্তা ডুবিয়ে নিলে অনুমান করা যাচ্ছিল না রাস্তা, সম্ভবত রাস্তা থেকেই পাশের জমিতে পা পড়তেই ভেসে যান দিনমজুর। সার্কেল অফিসার সৌরভ দত্ত জরুরিকালীন ঘটনাস্থলে পৌঁছে ডেকে পাঠিয়েছেন এসডিআরএফ বাহিনী। ততক্ষণে সন্ধ্যা নামায় ব্যাহত হয়েছে তল্লাশি অভিযান। স্ত্রীর আপত্তির মধ্যেও নিজের পুরনো একটি সাইকেল মেরামত করানোর জন্য বাজারে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে ছড়ার পারে পৌঁছে নিখোঁজ হয়ে যান দিনমজুর ইসলাম উদ্দিন।
দিয়ক, টিমটো পঠাই দিয়ক, এবাৰ চাই ল'ব তেওঁলোকে, লাগিলে ৰাতিপুৱা আকৌ ষ্টাৰ্ট কৰিব। একদম লোকেশ্যন দি দিয়ক। এদিকে দিকে তো ফুসকুনি লাগে, ফুসকুনি আসেনি মানে ওটাই আমার লাগে, ফুসকুনি ঢুকে গেলাম, সাঁতার জানেন না নিজে আসলাম না, জলে লই আইছি ফুসকুনির মধ্যে এখন কিতা
না না স্যার, একবার মানুষটা মাথা উঠাইছে, এটা বহুত দূরে গেছে।
দেখছেন নাকি মাথা?
তুই আমার বিরিয়ানি তুই না দেখি।
অধুনা হাইলাকান্দি জেলার অংশ তথা ডিলিমিটেশনে দক্ষিণ করিমগঞ্জের সঙ্গে যুক্ত হওয়া সিঙ্গুয়া জিপির ছড়ার পাড়ের গ্রামীণ সড়কে আজ দুপুরের দিকে বন্যার জলে পথচারীর নিখোঁজ হয়ে যাওয়ার ঘটনাটি সংঘটিত হয়েছে। জানা গেছে, ঘটনাস্থলের অদূরবর্তী দানিরবন্দ চিনানাল এলাকার বাসিন্দা পেশায় দিনমজুর ইসলাম উদ্দিন নিজের একটি পুরনো সাইকেল মেরামত করাতে বাড়ি থেকে বেরিয়ে ছড়ার পাড়ে পৌঁছার পর অঘটনের মুখে পড়েন। স্থানীয় সূত্রে জানা গেছে, গ্রামীণ রাস্তার উপর দিয়ে বইছে বন্যার জল। এমত অবস্থায় রাস্তাকে রাস্তা কোথায় রয়েছে ধারণা করা যাচ্ছে না। পায়ে হেঁটে পারাপারের সময় হয়তোবা অসাবধানতাবশত রাস্তা থেকে বেরিয়ে পড়ে মুহূর্তে তিনি নিখোঁজ হয়ে যান ইসলাম উদ্দিন। ঘটনাস্থলে সমুদ্র সমান বন্যার জলের মধ্যে তাৎক্ষণিক স্থানীয়রা অনুসন্ধান শুরু করলেও ইসলাম উদ্দিনকে খুঁজে পাওয়া যায়নি। এসডিআরএফ বাহিনী তল্লাশি চালাচ্ছে। জানা গেছে, খবর পেয়ে দিনমজুর ইসলাম উদ্দিনের স্ত্রী একমাত্র কন্যা সন্তানকে নিয়ে ঘটনাস্থলে পৌঁছে কান্নায় ভেঙে পড়েন। জানা যায়, মাত্র চার বছর আগেই বিয়ে করেছেন ইসলাম, রয়েছে ছোট একটি শিশু কন্যাও। এদিকে ঘটনার খবর পেয়ে তাৎক্ষণিক তৎপরতা শুরু করেন কালীগঞ্জ জেলা পরিষদ সদস্যের প্রতিনিধি রিজু আহমদ তালুকদার। জরুরি কাজে গুয়াহাটিতে গিয়ে দুর্যোগের কারণে বরাকে ফিরতে পারছে না তিনি, তবে তার স্ত্রী সমষ্টির অঘটনের বিষয়টি তিনি জরুরিকালীন রামকৃষ্ণনগর সার্কেল অফিসারকে অবগত করে হস্তক্ষেপ চাইলে খুব কম সময়ের মধ্যেই সেখানকার সার্কেল অফিসার সৌভিক দত্ত ঘটনাস্থলে পৌঁছেছেন। জরুরিকালীন ডেকে পাঠানো হয়েছে এসডিআরএফ বাহিনী। তবে ততক্ষণে সন্ধ্যা নামায় তল্লাশি অভিযান বাধাগ্রস্ত হয়। তবে রাত পোহালেই তল্লাশি অভিযানে ফের নামবে এসডিআরএফ বাহিনী। ঘটনাটিকে কেন্দ্র করে বৃহত্তর ছড়ারপাড় এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ঘটনাস্থলে জমায়েত হতে থাকেন হাজার হাজার জনতা। দিনমজুর ইসলাম উদ্দিনের পরিবারকে সব ধরনের সরকারি সহায়তা করতে সার্কেল অফিসার সৌভিক দত্তকে আবেদন জানিয়েছেন রিজু তালুকদার। শুধু ছড়ারপাড় নয়, বন্যা প্লাবিত নিলামবাজারের উত্তর পূর্ব উত্তরাঞ্চলীয় বাহাদুরপুর জিপি এলাকায় বিস্তীর্ণ এলাকায় গ্রামাঞ্চলের সাধারণ মানুষের নিরাপত্তা, সেখানে ত্রাণের ব্যবস্থা করে দিতে নিলামবাজারের সার্কেল অফিসারের সঙ্গেও কথা বলেছেন বলে Purvanchal Pratidin নিশ্চিত করেছেন রিজু তালুকদার। অঘটন সংঘটিত সেই ছড়ার পারে জরুরিকালীন ফেরি নৌকার ব্যবস্থা সহ বানভাসী মানুষকে সরকারি ত্রাণ পৌঁছে দিতে দাবি তুলেছেন এলাকার সাধারণ জনতা থেকে শুরু করে নবনির্বাচিত জনপ্রতিনিধিরাও।
তোমার ঘর ডুবাইছে।
জল জল
ও এরা অত তারার ঘর এটাও তো তার যখন স্কুলে যাইতে তারা
আপনার কার বাসায় কই উঠছেন? কার বাসা দিয়ে উঠছেন? স্কুলে স্কুলে যান গিয়ে আপনারা সামনে এদিকে দিকে তো ফুসকুনি লাগে, ফুসকুনি আসেনি, মানে ওটাই আমার লাগে ফুসকুনি ঢুকে গেলেন, সাঁতার জানেন না নিজে আসলা না জলে লেগে গেছেন পুষ্করের মধ্যে এখন কিতা
না না স্যার, একবার মানুষটা মাথা উঠাইছে, এটা বহুত দূরে গেছে স্যার।
দেখছেন নাকি মাথা
কোন কাছে আমার বিরিয়ানি কোনা দেখি স্যার।
হেডমাস্টার সরাসরি আপনার এখানে আমরা সরাসরি এরিয়ার কিছু মানুষ এখানে ইয়ে হয়েছে আজকে, মানে তারা ওখানে থাকবো, এখানে জল উঠছে করে। তো আপনারা কালকে থেকে ডিটেলস লিস্ট বানাইয়া কিটা কিটা রিকোয়ারমেন্ট আমরা ওই যে ফিল্ড অফিসার তারা ইমিডিয়েটলি দিলে। হ্যাঁ।